সেই ঢাকা থেকেই লক্ষ্য করছি মেয়েটি আমার দিকে যেন কেমন অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। এখন কুমিল্লা পর্যন্ত চলে এসেছি, মেয়েটির দৃষ্টিতে কোনো পরিবর্তন নেই। একটা সময় মনে করেছিলাম মেয়েটি হয়তো টেরা, কিন্তু বাসের হেল্পার যখন টাকা নিতে আসলো তখন বুঝলাম মেয়েটি সুস্থ। আমি 5-6 মিনিট অন্তর অন্তর মেয়েটির দিকে তাকাই, যতবার তাকাই ততবার ওই দেখি সে ডেপ ডেপ করে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। দ্বিতীয়বার মনে হলো মেয়েটা আমার দিকে নয়, হয়তো তার কোনো নিকটাত্মীয় বা প্রিয়জন আমার পাশে বসে আছে, হয়তো তার দিকে তাকিয়ে আছে। কিন্তু না, আমার পাশের লোকগুলো কয়েক দফায় পরিবর্তন হয়েছে, নতুন লোক বসেছে, কিন্তু মেয়েটা সেই অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। মেয়েটার এরকম চাহনিতে অনেকটা বিভ্রান্তিতে আর অস্বস্তিতে পড়ে গেলাম। ফেসটা ঢাকা কালো মুখোশে, চোখের মাঝে মাইনাস পাওয়ারের চশমা। মেয়েটার চোখ দুটি ছাড়া আর কিছুই আমার কাছে স্পষ্ট নয়। আমি ঢাকা থেকে বাড়ি ফিরছি 6 মাস পর। দুদিন পর আমার বিয়ে। অবশ্য বিয়ে ঠিক করা আছে কাজিনের সাথে। বিয়েটা আব্বু আম্মু হুট করে ঠিক করে ফেলেছে, এতে আমার অমত নেই। আমার কথা হচ্ছে বাবা মায়ের পছন্দের উপরে পৃথিবীতে আর কোনো পছন্দ হতে পারে না। আর আমি সেই রকম ছেলেও না যে প্রেম টেম করে বিয়ে করব। প্রেমের উপর আমি একদম বিশ্বাসী না। বউ আর প্রেমিকা কখনো এক হতে পারে না। বাবা মা খুব শখ করে নাম রেখেছে হিমেল, কিন্তু তারা ভাবেনি তাদের সন্তান হিমেল হওয়ার মতোই কোমল স্বভাবের হবে। মাস্টার ডিগ্রি শেষ করে বর্তমানে Robi সিম কোম্পানিতে ছোটখাটো একটা জব করছি। আমার এই কোমল স্বভাব দেখে কোম্পানিতে আমাকে সিলেক্ট করে, because এসব কাজে এরকম স্বভাবের মানুষের প্রয়োজন বেশি। রুক্ষ স্বভাবের মানুষ একদম কাজে পারফেক্ট নয়। মেয়েটির দিকে আর না তাকিয়ে জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি। মনে চলছে হুলস্থুল তুলপাড়। কে হতে পারে মেয়েটি? ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে মেয়েটির সাথে সম্পর্ক কত জনমের, কিন্তু আমার তো নিকট আত্মীয় ছাড়া তেমন কোনো পরিচিত নেই। ও হ্যাঁ, আমার অফিসে তো অনেক মেয়ে আছে, কিন্তু তাদের সাথে এত পরিচিত নয় আমি। তাদের মধ্যে কেউ নয় তো? না না, তাদের মাঝে কেউ হলে তো পরিচয় দিত। কুমিল্লা কোটাবাড়ি আসার আগেই একটা গ্যাস পাম্প পড়ে, সেখানে বাস থামালো। দীর্ঘ জার্নির পরে একটু সময় দিল সবাইকে ঘোরাফেরার জন্য। আমার শরীরটাও কেমন জমে গেছে, অঙ্গ প্রত্যঙ্গ একটার সাথে আরেকটা খাপ খেয়ে বসে গেছে। শরীরটা মোচড় দিয়ে উঠতেই অনেকগুলো মটকা ফুটলো। জায়গা থেকে হেলতে দুলতে বাস থেকে নামলাম। পাশে একটা কফি হাউস আছে। আমি এর আগে অনেকবার এখানে থেমেছি, তাই জায়গাটা আমার বেশ পরিচিত। শেষবার যখন 6 মাস আগে ঢাকা যাওয়ার পথে এখানে থামিয়েছিল, তখনের সময়টা আমার আজও মনে আছে। মনে হয় মৃত্যু অবধি মনে থাকবে। সেদিন ইচ্ছে মতো হেসেছিলাম ছেলেটার বোকামি দেখে। সেদিন বাস যখন এখানে থামলো, যে যার মতো নেমে পড়লো। একটা 27-28 বছরের যুবক আমার পাশের সিটেই বসে এসেছিল সারাটা পথ। লোকটার কথাবার্তায় মনে হয়েছিল অর্ধ উন্মাদ। পুরোটা পথ একটা মেয়ের সাথে বকবক করতে করতে এসেছে। মনে মনে ভাবলাম ওনার মতো কিছু পাগল যে কোনো সিমের গ্রাহক হলে বছর শেষে আমাদের বেতন ভাতা একটু বৃদ্ধি পেত। যাই হোক, লোকটাও তখন আমার সাথে নামলো। এই কফি হাউসে ওনার সাথে পুরো 15 মিনিট বসেছিলাম। ভদ্রলোকের মোবাইল আর কান থেকে নামছে না, কফি খাচ্ছে আর কথা বলছে। যাই হোক, 15 মিনিট পর হেল্পার ডাকলো গাড়িতে গিয়ে বসার জন্য।
আমি গিয়ে বসলাম আমার সিটে। একটু পর লোকটা হন্তদন্ত করে এসে সিটের আশেপাশে একটু তাকিয়ে হৈহুল্লোড় শুরু করলো। আমার ব্যাগ, এই আমার ব্যাগ কই? আমি তো বোকা বনে গেলাম লোকটার কথা শুনে। এদিকে ড্রাইভারও বাস ছেড়ে দিল, কিন্তু লোকটার হইচই দ্বিগুণ হয়ে গেল। আমি বললাম, ভাই আশেপাশে ভালো করে দেখেন। লোকটি বলল, দেখলাম তো, কই কোথাও নেই, আপনি একটু সরেন তো। বুঝতে পারলাম লোকটা আমাকে সন্দেহ করছে। যাই হোক, কারো কোনো কিছু হারানো গেলে যে কাউকে সন্দেহ করতেই পারে, এতে দ্বিমত পোষণ করতে নেই। লোকটা চিত হয়ে কাত হয়ে সবটা জায়গা পরীক্ষা করলো, কিন্তু কোথাও তার ব্যাগের অস্তিত্ব নেই। ওনার চিল্লাচিল্লি শুনে হেল্পার সহ বেশ কয়েকজন এগিয়ে আসলো। হেল্পার বলল, কি হয়েছে ভাই? লোকটি বলল, কি আর হবে ভাই, এই দেশটার এত অধপতন হয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। 10-15 মিনিটের জন্য একটা ব্যাগ এক জায়গায় নিরাপদ না। পাশে থাকা একটা মুরব্বী বলল, ভালো করে সব জায়গায় দেখেছো? লোকটি বলল, ভালো করেই তো দেখেছি, চুরি হলে কি আর বাসে থাকবে? মুরব্বী বলল, আচ্ছা, এখানে আমাদের বাসের সবাই ছিল, বাইরের লোক ছিল না। তোমার যদি সন্দেহ থাকে তাহলে পুরো বাসটা চেক করতে পারো। মুরব্বীর কথা লোকটির মনে ধরলো। সে বাস থামিয়ে একেবারে বাসের সব জায়গা পরীক্ষা করলো, এবং কি ছাদ ছোঁয়া বাসের নিচে আসবাবপত্র রাখার জায়গাটিতেও। তারপর আশেপাশে থাকা আরেকজন বলল, খেয়াল করে দেখেন তো গ্যাস পাম্পে ফেলে এসেছেন কিনা। লোকটি বলল, তাই তো। সবার সিদ্ধান্ত আবার ড্রাইভার গাড়ি ব্যাক করে গ্যাস পাম্পের দিকে ছুটল। লোকটিকে বললাম, আপনার কাঁধে কি ভাই? লোকটি তড়িৎ গতিতে কাঁধে তাকিয়ে মুচকি হেসে বলল, হাই হাই, ব্যাগ তো আমার কাঁধে। আমি লক্ষ্য করলাম পাশে থাকা লোকজন হাতের অংশে শার্টের কালার ভাঁজ করছে। সবাই ধীর পায়ে এগিয়ে আসছে লোকটির দিকে। সবার চোখের দৃষ্টি পড়তে অসুবিধে হলো না। সবার মনে একটাই চিন্তা, কে আগে ঘুষি দিবে। যাই হোক, ড্রাইভার বাস থামিয়ে লোকটির কাছে আসলো। ড্রাইভার বলল, গাড়ি থেকে নাম। লোকটি বলল, কেন? ড্রাইভার বলল, কথা বলবি না, সোজা গাড়ি থেকে নাম। লোকটি বলল, আমি গাড়ি থেকে নামবো কেন? টাকা দিয়ে টিকিট কেটেছি। পাশে থাকা আরেকটি বলিষ্ঠ দেহের লোক বলল, কথা কইবি আর থাপ্পড় দিয়ে কানপট্টি গরম করে এলাম। কি বললো হুনস নাই, গাড়ি থেকে নাম। ছেলেটা বুঝতে পারলো এখানে তার পক্ষ নেওয়ার মতো কেউ নেই এবং আমিও নই। যে পরিমাণ হ্যারাসমেন্ট করেছে তা বলার অপেক্ষা রাখে না। লোকটি যখন নেমে যাচ্ছিল তখন পিছন থেকে আরেকটি লোক তাকে ডাক দিল, এদিকে আসো। লোকটি রিটার্ন তার কাছে আসলো। সবাই মিলে তার কাঁধের ব্যাগটি তার থেকে ছিনিয়ে নিল। সবার মনে কৌতূহল, কি আছে এই ব্যাগের ভিতরে? ব্যাগের চেন খুলে সবাই সবার দিকে তাকাতে আরম্ভ করলো। একটা মিডিয়াম আকারের পুতুল আর তার এক সিট প্যান্ট শার্ট। সবার রাগটা বেড়ে আরো দ্বিগুণ হয়ে গেল। আমি হেসে ফেললাম। তারপর লোকটিকে বললাম, পুতুল কি মেয়ের জন্য নাকি ছোট বোনের জন্য? লোকটি আমতা আমতা করে বলল, গার্লফ্রেন্ডের জন্য। এতক্ষণ স্মৃতির আড়ালে একটা জিনিস মনেই নেই, কেউ একজন আমাকে আড়াল থেকে দেখছে। নজর গেল 30 মিটার দূরে সেই ফাঁকা বেঞ্চের পাশে। মেয়েটা এবার আমার দিকে মাঝে মধ্যে আর চোখে তাকাচ্ছে। মনে মনে ভাবলাম, গোয়েন্দা সংস্থার কেউ নাকি? গোয়েন্দার লোক হলে তো এভাবে ফলো করতো না। আমার মনে হয় হয়তো মেয়েটা বিপদে পড়ছে, আমার কাছে কোনো সাহায্য চাইছে, কিন্তু মুখ ফুটে বলতে পারছে না। এখন আমি কি স্বইচ্ছায় এগিয়ে যাব মেয়েটার কাছে? না, এই শহরে দুই পায়ের জাতির উপকার করতে নেই। কখন আবার কোন ঝামেলায় আমাকে ফেলে দিয়ে কেটে পড়ে কে জানে। মানবতার প্রতিমূল্য জিব্রাইল ফেরেশতা সেই কবেই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছে। আর কিছু জিনিস বাকি আছে নেওয়ার মতো, সেগুলো নিতে পারলে কিয়ামত সন্নিকটে।
শুধু শুধু বিপদে পড়তে চাই না, যেভাবে আছি সেভাবেই ভালো। 2 দিন পর বিয়ে, এখন একটু গুনে বেছে চলার সময়, বিপদ ঘাড়ে ডেকে আনার সময় না। হেল্পার ডাক দিল বাসে উঠতে। শরীরটাকে ঝাঁকি দিয়ে বাসে হাঁটা ধরলাম। মেয়েটাও পিছন পিছন আসছে। একই বিপদে পড়লাম খুদা, ছায়ার মতো কাকে সঙ্গী করলে। কুমিল্লা টু চট্টগ্রাম পৌঁছাতে রাত 12টা বেজে গেল। রাত বেশি হওয়াতে চোখ দুটো লেগে এসেছিল। হেল্পার আমাকে ডেকে তুলল। হঠাৎ মনে হলো সেই মেয়েটির কথা। চোখ কচলাতে কচলাতে বাসের বাকি অংশের দিকে তাকালাম। পুরো বাসটা শূন্য। আমি আর হেল্পার বাদে কেউ নেই, ড্রাইভারও নেই। বুঝলাম বাস স্টেশনে পৌঁছেছে। তবে প্রাণ ভরে একটা নিঃশ্বাস নিলাম। যাক, আপদ তাহলে বিদায় হলো। ব্যাগটা হাতে নিয়ে বাস থেকে নামলাম। রিকশার জন্য দাঁড়িয়ে আছি। হঠাৎ লক্ষ্য করলাম ল্যাম্পপোস্টের পিলারটার সাথে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে অন্যমনস্ক হয়ে, কাঁধে একটা স্কুল ব্যাগ। মনের ভিতর তীব্র বাসনা জাগলো মেয়েটির সাথে কথা বলার। পরক্ষণেই ভাবলাম সে হয়তো তার কোনো পরিচিতের জন্য অপেক্ষা করছে। আমি খামাখা আগ বাড়িয়ে কথা বলতে কেন যাব? আর রিক্সা না ডেকে 2 মিনিট মেয়েটির ভাবভঙ্গি লক্ষ্য করলাম। হঠাৎ মেয়েটির চোখ আমাকে বাঁধল। মনে হয় এতক্ষণ লক্ষ্য করিনি। আমাকে দেখে সে আগের দৃষ্টিভঙ্গি প্রকাশ করলো। ডেব ডেব করে তাকিয়ে আছে। যেহেতু বাড়ি বেশি দূরে নয় এখান থেকে, তাই সিদ্ধান্ত নিলাম হেঁটে যাব। দেখবো মেয়েটি পিছনেই কিনা। যেই ভাবা সেই কাজ। ব্যাগটা হাতে নিয়ে হাঁটা ধরলাম। একটু একটু পিছন দিকে তাকাচ্ছি। মেয়েটাও প্রস্তুতি নিচ্ছে হাঁটার। স্টেশন ছেড়ে একটু ফাঁকা জায়গায় এসে থামলাম। মেয়েটি 15 থেকে 20 হাত দূরে অবস্থান করছে। এখন কিছু না বললেই নয়, যদি বাড়ি পর্যন্ত যাই তাহলে সর্বনাশ, আব্বু আম্মু বাড়ি থেকে বের করে দিবে। মেয়েটার যা মতিগতি তা দেখে স্পষ্ট সে আমার বাড়ি পর্যন্তই যাবে। আমি দাঁড়ানোর সাথে সাথে মেয়েটাও অন্যদিকে হয়ে দাঁড়িয়ে গেল। এবার মনের মাঝে অনেক কিছুই ফিল হতে লাগলো। যত সব উদ্ভট ভাবনা এসে কড়া নাড়ছে। জীবনে তো কোনো মেয়ের সাথে আগ বাড়িয়ে কথা বলিনি, তাই অনেকটা ইতস্তত বোধ করছি। নিজেকে শক্ত করলাম। হাঁটি হাঁটি পা পা করে মেয়েটার কাছে গেলাম। মেয়েটার থেকে একটু দূরে দাঁড়ালাম। এত দূর থেকে মেয়েটার শরীর অদ্ভুত এক সুগন্ধ অনুভব করলাম। অতীতে এরকম সুগন্ধ আমার নাকে প্রবেশ করেনি। আমি চলে গেলাম এক অদ্ভুত ঘরের ভিতর। যাই হোক, হকচকিয়ে উঠে নিজের শরীরটা ঝাড়া দিলাম। এগুলো শুধু মনের দুর্বলতা, পুরুষের মন গলানোর জন্য। এত সহজে আমি গলছি না, এখন মান সম্মানের ব্যাপার। আর একটু এগুলোই বাড়ির আঙিনায় এসে পড়ব, তখন যদি কেউ দেখে তাহলে অবস্থা শোচনীয়। হালকা কাশি দিয়ে মেয়েটিকে বললাম, সমস্যা কি? মেয়েটির পক্ষ থেকে কোনো সাড়া শব্দ নেই। আবার বললাম, সেই ঢাকা থেকেই পিছু নিয়েছেন, এখন বাড়ি পর্যন্ত চলে এসেছেন, আপনি কি আমার পরিচিত কেউ? মেয়েটি চুপচাপ দাঁড়িয়ে রইল, কোনো কথা বলল না। আমি আবার বললাম, কি অদ্ভুত ঝামেলায় পড়লাম রে বাবা, না বলছে কথা না ছাড়ছে পিছা। আমি আবার বললাম, কি হলো? মেয়েটা এবার নিচের দিকে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। আমি ব্যাগটা হাতে নিয়ে পুনরায় চলে আসতে লাগলাম। মেয়েটিও আগের মতোই আমার সাথেই আসছে। এ তো আচ্ছা ঝামেলায় ফেসেছি। বাড়ির লোকজন বা মহল্লার লোকজন যদি দেখে তাহলে মান সম্মান থাকবে কিছু? আবার 2 কদম পিছু হেঁটে মেয়েটার কাছে গেলাম। আবার বললাম, আপনার উদ্দেশ্যটা কি একটু বলবেন? টাকা পয়সা লাগবে? কিছু চাই সেটা বলেন, দয়া করে আমাকে মুক্ত করেন। মেয়েটা একটু বিচলিত হয়ে স্কুল ব্যাগ থেকে একটা পেট খাতা বের করলো। তার মানে মেয়েটা বাক প্রতিবন্ধী। এটা ভাবতেই মেয়েটার প্রতি কেমন মায়া অনুভব হলো। তবে মেয়েটা খাতায় যা লিখলো তাতে আমার মাথা নষ্ট হওয়ার জোগাড়।
মেয়েটা আধো আলোতে কি যেন লিখে পেজটি আমার হাতে দিল। আমি মোবাইলে ফ্ল্যাশ চালিয়ে দেখলাম শব্দগুলো হিন্দিতে লেখা। আমি কিছুই বুঝতে পারলাম না। হাই হাই, এই মেয়ে ইন্ডিয়ান? আশ্চর্যের চরম পর্যায়ে পৌঁছে গেলাম মেয়েটার দিকে তাকিয়ে। সে তো ভিন্ন দেশি, কিভাবে আসলো এখানে? আবার বলতে পারে না কথা, কিন্তু লিখতে পারে। এই লিখতে পারার মূল্য যে চার আনা, যেখানে আমি এই শব্দের সাথে অপরিচিত। তবে মুখের বচন হলে ভিন্ন বিষয়। কেননা আমি মানুষটা সহজ সরল হলেও বিনোদনের টানে প্রায়ই হিন্দি এবং বাংলা মুভি দেখি। একদিন দুই দিন এমন করতে করতে এক যুগ ধরে হিন্দি ভাষাটা মনের মাঝে রপ্ত করেছি। কথায় আছে না, করতে করতে কর্তা, বাড়তে বাড়তে বার্তা। এটা অবশ্য কুমিল্লার আঞ্চলিক প্রবাদ। সেই প্রবাদের সূত্র ধরেই হিন্দি ভাষাটা মনের মাঝে রপ্ত করা। যাই হোক, মেয়েটির থেকে দৃষ্টি ফেরালাম। কি করতে পারি সেটা ভেবেই কুল পাচ্ছি না। এত রাতে একটা মেয়েকে এভাবে ফেলে যাব সেটা আমার বিবেকে সায় দিবে না, আগে থেকেই জানি। স্রষ্টার সৃষ্টির প্রতি অগাধ মায়া সেই শৈশব থেকেই, হোক সেটা মানুষ আর বন্য জীবজন্তু। বিপদ ডেকে কাঁধেও নিতে চাচ্ছি না, আবার ফেলে রেখেও যেতে পারছি না। বড্ড মায়া জন্মায় মেয়েটার ডেপ ডেপ করে তাকানোর দিকে নজর দিলে। এখন যা সিদ্ধান্ত নিব তাই মনের বিরুদ্ধে যাবে। মন তো আমার নাছর বান্দা, একবার চাচ্ছে বাড়ি নিয়ে যাই, আরেকবার মনে হচ্ছে বাড়িতে নিলে পরে কোনো এলাহি কাণ্ড বাঁধে। আমার কাছে সবসময় মানবতার জয় হয়েছে, এতে আমি যতই বিপদে পড়ি না কেন প্রথমে সিদ্ধান্তহীনতায় ভুগি, তারপর অতি দরদি হয়ে মানবতার সঙ্গে পাল্লা দেই। মনুষ্যত্ব এখনো বেঁচে আছে বলেই পৃথিবী আজও এত সুন্দর। আমার নীরবতা দেখে মেয়েটি বিচলিত না হয়ে আমার সিদ্ধান্ত জানার অপেক্ষা করছে আমার চোখে মুখে পানে তাকিয়ে, ঠিক যেন চাতক পাখির মতো। নিজের ভিতর রপ্ত করা ভাষাটা কারোর সাথে বলা হয়নি। আজ হয়তো একজন সঙ্গী পেলাম। হতাশ মনে বললাম, মেরা সাথ কি আয়া? সে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিছু বলে না। তারপর বললাম, বাত নেহি কার সাকতে? মেয়েটা মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানালো। আমি ঠিক বুঝতে পারলাম না কিসের ইঙ্গিত দিল, তাই আবার বললাম, কার সাকতে হো? মেয়েটা মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানালো। হাই রে হাই, কি বলে মেয়ে, কথা বলতে পারে কিন্তু বলছে না কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে, কেননা একটা মানুষ এমন অবস্থায় ছাদে চাইবে না চুপ করে থাকতে। আমি বিস্মিত হওয়ার মধ্য দিয়ে আবারও বললাম, তো বলতো নেহি কিউ? মেয়েটা হন্তদন্ত করে ব্যাগ থেকে একটা চিঠির মতো কিছু বের করলো। ভাবলাম হিন্দিতে লেখা হবে, কিন্তু না, আমার ভাবনা চিন্তার বিপরীত হলো। লেখাটা বাংলায় লেখা, তবে বেশি নয়। আমি মোবাইলের ফ্ল্যাশ লাইটটা চিঠি বরাবর করে পড়তে আরম্ভ করলাম। আসসালামু আলাইকুম, ভালোবাসা নেবেন শ্রদ্ধেয় মহোদয়। এই মেয়েটি ইন্ডিয়ান, এখানে কিভাবে এসেছে বলতে পারছি না। মেয়েটার সাথে বেলি রোডে দেখা হয়। সকালে কাজে যাওয়ার সময় লক্ষ্য করেছিলাম মেয়েটি কিছু পরিত্যক্ত বিদ্যুতের খুঁটির মাঝে বসে আছে। বিকেলে ফেরার পথেও দেখলাম সে এখানেই বসে আছে। মেয়েটার প্রতি মায়া জন্মালো। আগ বাড়িয়ে কথা বলতে গেলাম, কিন্তু মেয়েটা যে বাক প্রতিবন্ধী সেটা জানতাম না। সে খাতার পৃষ্ঠায় হিন্দিতে কি যেন লেখে। আমি আবার এসব বুঝি না, লেখা তো দূরের কথা। তারপরেও মেয়েটিকে সাথে নিয়ে যেতাম, কিন্তু এমন একটা যুবতী মেয়ে সাথে নিয়ে যাওয়াটাও সমাজ ভালোভাবে নিবে না। তার উপর থাকি আমি মেসে, তাই মেয়েটাকে হোটেল থেকে কিছু খাবার খাইয়ে কিছু টাকা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনাকে দেখে সহজ সরল মনে হলো, তাই আপনাকে ফলো করতে বলি। বলুন তো আজকাল কাকে বিশ্বাস করি? আশা করি বিশ্বাসের অমর্যাদা করবেন না। দায়িত্ব নিতে না পারলে আপনিও কোনো হৃদয়বান ব্যক্তির সন্ধানে মেয়েটিকে স্থানান্তর করুন। ধৈর্য সহকারে চিঠিটা পড়ার জন্য ধন্যবাদ।
চিঠিটা পড়ে আরো হতাশ হলাম, এখানে তো কিছুই উল্লেখ নেই। হতাশ মনে বললাম, ইংরেজি মালুম? সে ঘাড় নেড়ে না জানালো। আরো হতাশা মনের মাঝে তৈরি হলো। এখন কিভাবে কি করি? কয়েক মুহূর্তের মাথায় প্রশ্ন কতগুলো তৈরি হলো। কথা বলতে পারে কিন্তু বলতে পারছে না, এটা আবার কোন ধরনের সমস্যা ঠিক বুঝতে পারছি না। সকালে খুঁজে দেখতে হবে এই সমস্যার মানে। তবে সকাল হতে হতে যে আমার অবস্থা আর পরিস্থিতি এক থাকবে না সেটা ভালোই বুঝতে পারছি। তারপর বললাম, আজাও মেরে সাথ। আমার এই বাক্যটি মনে হয় মেয়েটির অ্যাকসেপ্ট করতে কষ্ট হয়েছে। চোখের চশমাটা খুলে ডান হাত দিয়ে চোখের পানি মুছল। আমি মেয়েটির চোখের পানির দিকে লক্ষ্য করব কি চাই। দূরে ল্যাম্পপোস্টের আধো আলোতে মেয়েটির চোখের দিকে তাকিয়ে আমার রীতিমতো বেতাল অবস্থা। ইচ্ছে করছিল মেয়েটার চোখের দিকে মোবাইলের আলোটা ধরি, তাতে করে যদি সেই আঁখিগুলো মন ভরে দেখতে পারি। একটা নারীর সৌন্দর্যের প্রধান বাহন হচ্ছে চোখ। যে নারীর চোখ যত সুন্দর সে নারী দেখতে তত মায়াবী। যাই হোক, পরক্ষণে নিজের দৃষ্টি আবার ফিরিয়ে নিলাম। 2 দিন পর আমার বিয়ে, অন্য নারীর রূপে মশগুল না হওয়াই ভালো। আর বিধাতা মেয়েটিকে আমার কাছে পাঠিয়েছেন, চাইলে অন্য কারো কাছেও পাঠাতে পারতেন। সো যতটা সম্ভব নিজেকে একটু হেফাজতে রাখতে হবে, কেননা একটা নারীর রূপ আর সৌন্দর্যই পারে একটা নৈতিক পুরুষের মনে অনৈতিক ভাবনা চিন্তা প্রবেশ করাতে। সবার দৃষ্টিভঙ্গি যে এক সেটা বলবো না, তবে সময় মতো নিজেকে সেই রূপ থেকে কাটিয়ে তুলতে না পারলে পরবর্তীতে নারীর সেই রূপে আপনার অনুভূতি জড়াবেই। আর 4-5 মিনিট হাঁটলেই আমার বাড়ি চলে আসবো। মেয়েটি আমার থেকে 2-3 হাত দূরত্ব মেনটেন করে হেঁটে চলেছে আমার সাথে। এখানে একটা জিনিস বেশ ভালোই আমার মস্তিষ্কে আনাগোনা করছে, সেটা হলো বিশ্বাস শব্দটা আজও পৃথিবীতে বিদ্যমান। মেয়েটা কোনো চিন্তা ভাবনা না করেই আমাকে বিশ্বাস করেছে। আমার দেশের কয়টা ছেলেকে আপনি বিশ্বাস করতে পারবেন? হ্যাঁ, 99% ছেলেকেই বিশ্বাস করতে পারবেন, আর বাকি 1%-এর জন্যই দেশে এত ধর্ষণ হচ্ছে। আমি চাইলে সুযোগ নিতে পারতাম, কিন্তু আমাকে ভাবতে হবে মেয়েটা অসহায়, সে আমাকে অন্ধের মতো বিশ্বাস করছে। এখন যদি আমি সেই বিশ্বাসের সুযোগ নেই তাহলে আমার আর পশুদের মধ্যে পার্থক্যটা কোথায়? নিজেদের ভেতর দায়িত্ববোধ থাকলে দেশে এত ধর্ষণ হতো না। তবে চিন্তার বিষয়, সেই দায়িত্ববোধটা নিজের ভেতর আমি কতক্ষণ ধরে রাখতে পারবো? যেই চোখ দেখেছি ধাক্কা তো একটা খেয়েছি, অন্যকে বলে কি লাভ? সারা বাড়িতে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে পড়েছে। আম্মুকে ডাক দিলাম কয়েকটা। আম্মু এসে দরজা খুলে দিল। ঘুম ঘুম চোখে আম্মু বলল, কেমন আছিস? আমি বললাম, ভালো আছি, তুমি কেমন আছো? আম্মু বলল, ভালো আছি, ভিতরে আয়। আমি বললাম, আম্মু। আম্মু বলল, কি? আমি বললাম, আরেকজন আছে সঙ্গী। আম্মু বলল, তোর বন্ধু বান্ধব এসেছে? আমি একটু সরে দাঁড়ালাম। আম্মু তো মেয়েটিকে দেখেই ভ্রুকুচকে আমার দিকে 1 মিনিট ধরে তাকালো, তারপর আবার ঘরের ভিতর প্রবেশ করলো। মনে হয় আব্বুকে ডাকতে গেছে। হ্যাঁ, ঠিক তাই হলো। একটু পর আব্বু আর আম্মু আসলো। যদিও অপরাধী না, তবুও ভয়টা বেড়ে যাচ্ছে। আব্বু বলল, তুই বিয়ে করেছিস? আমি বললাম, আরে আরে আব্বু। আব্বু বলল, থাক আর বলতে হবে না, তুই তো আর ছোট নেই যে তোর গায়ে হাত তুলবো। তারপর বললাম, কি বলছো এসব? আব্বু বলল, মেয়েটাকে নিয়ে ভিতরে আসো। যাক, পরিস্থিতি যতটা ভয়ঙ্কর মনে করেছিলাম ততটা ভয়ঙ্কর হয়নি। প্রবাদেই তো আছে, যত বড় সাজাটা তত বড় তুফানটা হয় না। আমি ড্রেস চেঞ্জ করে গোসল করার উদ্দেশ্যে ওয়াশরুমের দিকে পা বাড়ালাম। আমার দুই বোন রীতিমতো জেগে আছে। আব্বু আম্মু জেরা থেকে বাঁচলেও ওদের হাত থেকে বাঁচার কোনো সুযোগ নেই। এখানে আরেকটা জিনিস হলো, আমার দুই বোন যমজ, এসএসসি পরীক্ষা দিবে এবছর।
দুজনের নাম হিয়া আর দিয়া। আমি নিজেই মাঝে মাঝে কনফিউশন হয়ে যাই কোনটাকে। আমার পক্ষ থেকে করা নিষেধ, দুজনে কখনো একই ডিজাইনের ড্রেস কেনা যাবে না। কিন্তু আমার কথায় এক আনা মূল্যও নেই দুই বোনের কাছে। খাবার টেবিলে এসে হার্ট অ্যাটাক হবার জোগাড়। বড় বড় নিঃশ্বাস নিতে লাগলাম। এই মেয়ে এতক্ষণ আমার সাথে এসেছে? ও মাই গড, এটা তো মেয়ে নয়, নিশ্চয়ই পরী। এছাড়া কোনো কিছুই মনে হচ্ছে না। একটা নারী কতটা রূপবতী হতে পারে এই মেয়েকে না দেখলে বোঝার উপায় নেই। এই মেয়ে কিভাবে নিজের দেশ ছেড়ে আমার দেশে এসে পথভ্রষ্ট হয়? ওর বাবা মা কে? কোথায় থাকে? কিভাবে এই দেশে এসে এই পরিস্থিতিতে পড়েছে? জানার বেশ কৌতূহল মনের মাঝে তৈরি হলো। কিন্তু মেয়ে তো আপাতত বুবা, কিভাবে জানবো? আম্মুকে দেখলাম মুখটা এখন সকালের তেজস্ক্রিয় সূর্যরশ্মির মতো উজ্জ্বল, বেশ হাসি খুশি। একটু আগেই তো মুখটা আশ্বিন মাসের পশ্চিম আকাশের কালো মেঘের মতো করে রেখেছিল। তার মানে ছেলের বউ হিসেবে তার মনে ধরেছে। আচ্ছা, এখন আমি কি করব ঠিক বুঝতে পারছি না। এখন যদি বলি এই মেয়ে আমার স্ত্রী না, তাহলে প্রবলেম অনেকগুলো দেখা দিবে। প্রথমত 2 দিন পর খালাতো বোনকে বিয়ে করতে হবে, আর তাকে বিয়ে করলে আর এই মেয়েকে তার গন্তব্যে পৌঁছে দিতে পারবো না। দ্বিতীয়ত আব্বু বা সমাজ কোনোভাবেই সায় দিবে না মেয়েটিকে আমার সাথে স্ত্রী হিসেবে পরিচয় দিলে এখানে সেখানে নিয়ে যেতে পারবো। আর মেয়েটি ভিনদেশি, সে বাংলা বুঝবে না, পরে না হয় আমি বুঝিয়ে বলবো। আর সে মুখ ফুটে বলতেও পারবে না সে আমার স্ত্রী না। যেহেতু বিধাতা আমাকে সিলেক্ট করেছে মেয়েটির দায়িত্ব নিতে, সো আমি আমার দায়িত্বে অবক্ষয় করতে পারবো না। যত বিপদ হোক মেয়েটির পাশে থেকে তাকে নিজের দেশে পৌঁছে দিতে হবে আমাকে। আম্মু আমার কাছে এসে আস্তে আস্তে বলল, হিমেল, এই মেয়ে কি বোবা? আমি বললাম, আম্মু জোরে জোরে বলো, সমস্যা নেই, সে বাংলা বুঝে না। আম্মু বলল, মানে? আমি বললাম, ভিনদেশি। আম্মু বলল, বলিস কি? আমি বললাম, হুম। আম্মু বলল, কিভাবে কি হলো বুঝতে পারলাম না। আমি বললাম, বেশি বুঝে কাজ নেই, আব্বুকে গিয়ে একটু বুঝাও। আম্মু বলল, আচ্ছা তুই আগে বলবি না যে আমি বিয়ে করে ফেলেছি, এখন কত বড় সমস্যা হতে পারে তোর ধারণা আছে? আমি বললাম, পৃথিবীতে সমস্যা বলতে কোনো শব্দ নেই, সব আমাদের মনের ভয় আর সঠিক ভাবনা চিন্তার অভাব। আম্মু বলল, বড় বড় লেকচার না দিয়ে মেয়েটিকে বল তার ভাত লাগবে কিনা। আমি বললাম, আশ্চর্য, এখানে জিজ্ঞেস করার কি আছে, দেখছো না এর পেটে কত খিদে লেগেছে, আরো ভাত দাও। ভাত খেয়ে রুমে যেতেই দেখলাম হিয়া আর দিয়া দুজন দুই দরজার চৌকাঠে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কেমন আছিস তোরা? তারা চুপচাপ। আমি বললাম, কি হলো? হিয়া বলল, দিয়া ওনাকে বল আমাদের পেমেন্ট দিয়ে সামনে থেকে সরে যেতে। আমি বললাম, এ মা, কিসের পেমেন্ট? দিয়া বলল, বস্তির রুমটা গুছিয়ে দেওয়ার টাকা। আমি বললাম, ওহ আচ্ছা, ওয়েট করো, 10 টাকা মনে হয় ভাঙতি আছে। হিয়া বলল, দিয়া ওনাকে বলে দাও 1000 টাকা। আমি বললাম, এটা রীতিমতো ডাকাতি। হিয়া বলল, মনে করো সেটাই, তা না হলে বউ নিয়ে রুমে যেতে দিব না। যাক বাবা, বিয়ে না করেই জরিমানা, কিছু করার নেই, দিতে হবেই, সেটা কম্বলচারি। চোখ ভর্তি ঘুম, রাত প্রায় 2টার মতো বেজে যাচ্ছে। আমি হাই তুলতে তুলতে বিছানায় গা এলিয়ে দিলাম। হঠাৎ মনে হলো আজকে আমি একা নই, একজন অনাকাঙ্ক্ষিত অতিথি আছে। আমার ভাবনা চিন্তার মধ্য দিয়েই মেয়েটা রুমে আসলো। চেহারার একটু রাগী দৃষ্টি লক্ষণীয়, বুঝতে বাকি নেই কেন। তবুও তাকে অভয় দিয়ে বললাম, ডরাও মাত, এ ইন্ডিয়ান নিহি, এ বাংলাদেশ হে। আর মেরা বাপ হো তুম জানতা, ও আদিম বহুত খতরনাক है। जब भी मैं बताएगा ये लड़की को मैं नहीं जानता, वो क्या करेगा तेरा मालूम है, मेरा मुंडी এসে পাকড়ায়েগা।
ওর ঘর সে নিকাল দেগা। মেয়েটা একটু নরম হলো আমার কথাই, বুঝতে পারলো আমি পরিস্থিতির শিকার হয়ে তাকে বউ বানাতে বাধ্য হয়েছি। আমি বিছানা থেকে একটা বালিশ নিলাম, কুল বালিশটাও নিলাম। এটাই ব্যাচেলর জীবনের সঙ্গী। ভেবেছিলাম তাকে মুক্তি দিব, কিন্তু তা আর হলো না। থাক, কুল বালিশটা নিব না, এটা আজকে মেয়েটার দিকে দেই, শত হলেও অতিথি। ফ্লোরে শুয়ে পড়লাম। ঘুমানোর আগে আবার বললাম, আচ্ছা তুমহারা নাম কেয়া হ্যায়? তারপর আবার মনে মনে বললাম, ওহ তোমায় বলে কি লাভ, নাম শোনার মতো পরিস্থিতি তো নাই। তারপর বললাম, আচ্ছা শোনো, আজ সে তুমহারা নাম হ্যায় পরি, মে যাবি পরি বাতায়েগা, সমাজ লেনা তুমকে মে বল রাহু। মেয়েটা ঘাড় নেড়ে সম্মতি জানালো। চোখ দুটো বন্ধ করে ভাবছি, মেয়েটার আজও আমার প্রতি অগাধ বিশ্বাস। কে এই মেয়ে, কি তার পরিচয়, কিভাবে আসলো, এগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙার 2-3 মিনিট আগে অনেক মানুষ সজাগ হয়, হ্যাঁ এটাও সম্ভব। আমার ঘুম ভাঙার 2-3 মিনিট আগে আমার ঘুম শেষ হয়ে যেভাবে আছি সেই পরিস্থিতিটা নিয়ে ভাবি। তারপর আমার ঘুম আস্তে আস্তে স্পষ্ট হয়ে ভাঙে। আজকেও তার ব্যতিক্রম না। ঘুম ভাঙার পূর্ব মুহূর্তে অনুভব করলাম নরম কি যেন জড়িয়ে ধরে ঘুমিয়ে আছি। জিনিসটা একদম আমার বুকের সাথে মিশে আছে। আমিও পরম সুখে চাপটে ধরে আছি। জিনিসটার মাঝে বারবার নাক দিয়ে ঘষা দিচ্ছি। হাত পা তো আছেই। চোখ মেলার অনুভূতি খুঁজে পাচ্ছি না। যদিও এই অনুভূতিটা মন্দ নয়, এখনো আমার পুরোপুরি ঘুমের ঘোর কাটেনি। হঠাৎ প্রশ্ন জাগলো, কাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছি? চেয়ে দেখি কুলবালিশ। আর পরে বিছানায় বসে পাগুলো নিচে মেলে ইচ্ছে মতো শব্দবিহীন মুচকি মুচকি হাসছে। আমি তো লজ্জায় একদম শেষ। কি একটা অবস্থা, না জানি কি অঙ্গভঙ্গি করেছিলাম ঘুমের ঘরে, কে জানে।